যে জব করি, এই জব দিয়ে একটা রিং উপহার দেওয়া কোনোভাবেই পসিবল না। বর্তমানে স্বর্ণের কি পরিমাণ দাম আপনারা সবাই জানেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় খুবই ভালো আছি। একটা ব্যাগ দেখতে পাচ্ছেন আমার হাতে, এই ব্যাগটা কিন্তু একটা জুয়েলার্সি ব্যাগ। এই ব্যাগটার ভিতরে কি আছে আপনারা কেউ জানেন না, আমি আপনাদেরকে পুরো ডিটেলস আজকে বুঝিয়ে বলতেছি। আপনাদের ভাবি আমার কাছে বায়না ধরেছিল যে সে যদি আমাকে একটা ছেলে সন্তান উপহার দিতে পারে তাহলে অবশ্যই জানি আমি তাকে একটা রিং উপহার দিই। তো আমি তার কথা মেনে নিয়েছিলাম। তো আল্লাহর রহমতে আমাদের একটা ছেলে সন্তান হয়েছে এবং খুব সুস্থ আছে মাশাল্লাহ। তো সেই উপলক্ষে তাকে একটা gift দিতে চাচ্ছিলাম, কিন্তু আসলে আমি যে জব করি এই জব দিয়ে একটা রিং উপহার দেওয়া কোনোভাবেই পসিবল না। বর্তমানে স্বর্ণের কি পরিমাণ দাম আপনারা সবাই জানেন। ছোটবেলায় শুনছিলাম ইচ্ছা থাকলে নাকি উপায় হয়, ইচ্ছা থাকলে কোনো না কোনোভাবে ম্যানেজ হয়ে যায়। তো আমার ক্ষেত্রে ব্যতিক্রম কিছু ছিল না, আমার পক্ষে কোনো না কোনোভাবে ম্যানেজ হয়েছে। ম্যানেজটা হয়েছে কিভাবে সেটাও আপনাদেরকে ভেঙে বলতেছি। আমিও আমার পরিবারের মধ্যমণি এবং আপনাদের ভাবিও আপনার ভাবির পরিবারের মধ্যমণি, যার কারণে হচ্ছে আমাদের সন্তানের মুখ দেখে সবাই টাকা দিতে শুরু করে। আর এই টাকাটা কিন্তু অনেক টাকা জমে যায়, পাঁচশো এক হাজার টাকা করে দিতে দিতে কিন্তু প্রায় আমাদের তেইশ হাজার টাকার মতো জমে যায়। কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু এই জিনিসটা পারচেস করা হয়। এই পারচেস করার পরে কিন্তু এইভাবেই রেখে দিয়েছে, কারণ আমি বাড়িতে ছিলাম না তখন আমি।
আর ওর ইচ্ছা ছিল যে আমি যাতে ওরে সর্বপ্রথম রিংটা পরিয়ে দেই, যার কারণে কিন্তু ও রিংটা এভাবে রেখে দিয়েছিল, রিংটা কিন্তু ও পরি নেই। আর আমিও ইচ্ছা ছিল যে আমি আমার কোনো প্রিয় মানুষকে আমি আমার একটা রিং পরিয়ে দিব। আর আল্লাহ তাআলা সেই ইচ্ছাটা কিন্তু আমার কোনো না কোনোভাবে পূরণ করে দিয়েছে, যেভাবে হোক পূরণ করে দিয়েছে আলহামদুলিল্লাহ। আর আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেছিলাম যে ওর হাতের সাথে কীভাবে ম্যাচিং করছে। আমি প্রথম ভাবছিলাম যে আংটিটা মনে হয় তেমন একটা সুন্দর লাগবে না, কিন্তু ওকে হাতে পরানোর পরে এতটা সুন্দর লাগতেছিল আপনাকে বলে বোঝাতে পারবো না। আমি কিন্তু কিছুক্ষণ আগে বাড়িতে এসেছি, আর বাড়িতে আসার পরে কিন্তু অপেক্ষায় ছিলাম যে কখন আমি আংটিটা দেখবো এবং কখন আংটিটা পরাবো। তো পরানোর পরে মাশাআল্লাহ অনেক ভালোই লাগতেছিল এবং এটা আমরা ঘুরিয়ে ঘুরিয়ে ক্যামেরাতে ভিডিও করতেছিলাম যাতে আপনাদের মাঝে আমরা শেয়ার করতে পারি। প্রত্যেকটা বউ চায় যে তার স্বামী তাকে প্রচুর পরিমাণ ভালোবাসুক, প্রচুর পরিমাণ কেয়ার করুক এবং মাঝে মাঝে তাকে সুন্দর সুন্দর gift এনে দেখ এবং বাইরে বাইরে যখন যাবে, যখন বাইরে থেকে আসার সময় যাতে কিছু না কিছু খাবার নিয়ে আসে যাতে যেটা সে পছন্দ করে। এরকম কেয়ারিং স্বামী কিন্তু প্রত্যেকটা মেয়েই খোঁজে। আর যে সকল মেয়েদের চাহিদা কম থাকে, যারা অল্পতেই খুশি হয়ে যায়, যারা একটা পাঁচ টাকার কেকেই তাদের মন ভরে যায়, সেই সকল মেয়েদের স্বামীর থেকে ভাগ্যবান স্বামী আর এই পৃথিবীতে নাই। আমিও তার ব্যতিক্রম কিছু নয়। আপনাদের ভাবিকে পাঁচ টাকার একটা কেক এনে দিলে, পাঁচ টাকার একটা মামা বিস্কুট এনে দিলেও কিন্তু মাশাআল্লাহ সে অনেক খুশি থাকে। আর এই আংটিটা চেয়েছিল আমার কাছে আরও এক থেকে দেড় বছর আগে, কিন্তু আমি তাকে দেইনি, আর আমার সামর্থ্যই নাই যে দিব। তো তাকে আমি ঝুলাই ঝুলাই রাখছি, কোনো একটা শুভক্ষণে আমি দিব। তো মাশাআল্লাহ আমি শুভক্ষণে দিতে পেরেছি। আর এই gift টা পেয়ে আপনার ভাবি কিন্তু এত পরিমাণ খুশি হয়েছে, এত পরিমাণ খুশি হয়েছে যা বলে বোঝানো যাবে না। কিন্তু তার টাকায় দিয়ে কিন্তু তাকে আমি gift টা দিয়েছি, আমি শুধু অনুমতি দিয়েছি, তাতেই কিন্তু সে অনেক খুশি হয়েছে। মাশাআল্লাহ আমি অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। আমি আমার ছেলেকে এখনো পর্যন্ত ক্যামেরার সামনে আনিনি, অর্থাৎ আপনাদেরকে আমি এখনো পর্যন্ত দেখাই নেই। কোনো একদিন আপনাদের সবাইকেই দেখাবো আমার ছেলেকে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিতেছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।